এই ঘটনার পরে কি বলবেন কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাটা তার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল দিবে নিজের জমিতে দিচ্ছে সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারাই এসে বাধা দিতে এসেছিল কেন মানে কিসের উস্কানি এটা পায়ে পা দিয়ে ঝগড়া করা উস্কানি এটা যুদ্ধ দেওয়ার যুদ্ধ করানোর জন্য এটা সুড়সুড়ি দেওয়া যুদ্ধ করতে চাইছে না কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না এটা কি ধরনের ব্যবহার হলো এটা কি ধরনের পদক্ষেপ কি বলবেন আপনি এটাকে নমস্কার আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার বিমল দাস যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডে যেটা করছে যেটা করছেন আপনি যেটা বললেন এখানে সীমান্তে ম্যান্স প্ল্যান্ড এবং জিরো পয়েন্টের ডিস্টেন্স থাকে তারপর তার জিরো পয়েন্টে জিরো পয়েন্টে আপনার না দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন সেটা সেটা জিরো পয়েন্টে আপনারা আজকে বেড়া শুরু করছেন দীর্ঘদিন কাজ চলছে কিন্তু সেটা জিরো জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছে আপনাদের সীমানায় বেড়া দেবেন না কুকুর কাটবেন না গাছ লাগবেন এতে বাংলাদেশে কিছু আসে যায় না আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল শরীর ট্যাঙ্ক দিয়ে একবারও বলবেন না আপনার বয়স কত আমি জানি না আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল দুই হাজার এক সালে আপনার উস্কান ছিলেন সীমান্তে